ভারত-পাকিস্তানের ব্যাটারদের তুফানেও টিকে রইল সৌম্য সরকারের রেকর্ড। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে ভারত ও পাকিস্তানের দুই উদীয়মান ক্রিকেটার Vaibhav Suryavanshi এবং সামির মিনহাসের দুর্দান্ত ব্যাটিংয়ে প্রায় ডাবল সেঞ্চুরির কাছে পৌঁছে গিয়েছিলেন। তবুও তারা কেউই বাংলাদেশের ওপেনার সৌম্য সরকারের রেকর্ড ভাঙতে পারেননি। শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ভারতীয় ব্যাটার বৈভব মাত্র ছাপ্পান্ন বলে সেঞ্চুরি স্পর্শ করেন। এরপর চৌরাশি বলে পেরিয়ে যান একশো পঞ্চাশ রানের গড়। শেষ পর্যন্ত পঁচানব্বই বল খেলে একশো একাত্তর রান করে থামেন তিনি। নয়টি চার ও চোদ্দটি ছক্কায় ভর করে তিনি যুব ওয়ানডে ইতিহাসে সর্বোচ্চ ছক্কার নতুন রেকর্ড গড়েন। তার ব্যাটিং জোরে চারশো তেত্রিশ রান তুলে ভারত এবং দুইশো চৌত্রিশ রানে ম্যাচ জিতে নেয় তারা। এদিকে মালয়েশিয়ার বিপক্ষে পাকিস্তানের ওপেনার সামির মিনহাসও খেলেন ইনিংসের সেরা নক, একশো আটচল্লিশ বলে অপরাজিত একশো সাতাত্তর রান, যার মধ্যে ছিল এগারো চার ও আট ছয়। তার ইনিংসে ভর করে তিনশো পঁয়তাল্লিশ রান করে পাকিস্তান এবং মালয়েশিয়াকে আটচল্লিশ রানে অল আউট করে দুইশো সাতানব্বই রানের বড় জয়ে মাঠ ছাড়ে। দুই ব্যাটারের মারমুখী ইনিংসের কারণে একসময় সৌম্য সরকারের রেকর্ড নতুন করে হুমকির মুখে পড়ে, কিন্তু কেউই পেরিয়ে যেতে পারেননি। দুই হাজার বারো সালে কাতারের বিপক্ষে সৌম্য সরকার একশো পঁয়ত্রিশ বলে দুইশো নয় রানের মহাকাব্যিক ইনিংস খেলেছিলেন, যা এখনও যুব এশিয়া কাপের সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ। সেদিন বাংলাদেশ দল তিনশো তেষট্টি রান করে তিনশো আঠাশ রানের বিশাল ব্যবধানে ম্যাচ জিতে নেয়। আর বল হাতে ঝড় তুলেছিলেন আবু হায়দার রনি। মাত্র পাঁচ দশমিক চার ওভারেই নয় উইকেট নিয়ে মাত্র দশ রান খরচ করেন। খেলার সকল প্রকার আপডেট পেতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।